একসময় ছিলেন গড়পড়তা ছাত্র। পরীক্ষার খাতায় বারবার ফেলের ছাপ। দশম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী সব জায়গাতেই ব্যর্থতার ছায়া। শিক্ষকরা যাকে নিয়ে মাথায় ঘামাতেন না, সহপাঠীরা যার স্বপ্ন নিয়ে হাসাহাসি করত, সেই ছেলেটি আজ দক্ষিণ ভারতের সুপারস্টার তারকা। শুধু নায়ক নয়, সফল প্রযোজকও। নাম তার সুরিয়া। সম্প্রতি চেন্নাইয়ের এক অনুষ্ঠানে গিয়ে ফের আলোচনায় এলেন তিনি। অনুষ্ঠানটি ছিল একটি বেসরকারি উন্নয়ন সংস্থার উদ্যোগে, যারা পরীক্ষায় অকৃতকার্য শিক্ষার্থীদের দেয় বৃত্তি, যোগায় নতুন আশার আলো, যাদের ব্যর্থতাকে দেখা হয় না দোষ হিসেবে। আর সেই উদ্যোগের সঙ্গে জড়িয়ে গিয়ে নিজের জীবন নিয়েই খোলামেলা কথা বললেন সুরিয়া। সেদিন শত শত তরুণ তরুণীদের সামনে দাঁড়িয়ে অকপটে বললেন, আমি সেই মানুষ যে কিনা দশম ও দ্বাদশ শ্রেণীর সব পরীক্ষায় ফেল করতাম। আমি গড়পড়তা ছাত্র ছিলাম, তবে হেরে যাইনি। এ কথার ভিতর ছিল না কোনো লজ্জা, ছিল না কোনো পরাজয়ের বেদনা, বরং ছিল এক দৃঢ় বিশ্বাস, হার মানলেই শেষ নয়, চেষ্টা করলেই সম্ভব। তিনি বলেন, সবাই সোনালি মেধা নিয়ে জন্মায় না, তবে দ্বিতীয় সুযোগের দরজাটা খোলা থাকলে যে কোনো ব্যর্থতাই একদিন রূপ নেয় বিজয়ে। তার এই বক্তব্যে যেন হাজারো তরুণের ভিতরে সাহস জাগিয়ে তোলে। সে অনুষ্ঠানে সহশিল্পীদের আহ্বান জানিয়ে তিনি বলেন, এসো, এগিয়ে চলো এমন উদ্যোগে। সমাজের ব্যর্থ বলে চিহ্নিত করা ছেলেমেয়েগুলো যেন বুঝতে পারে তাদের মধ্যে রয়ে গেছে অশেষ সম্ভাবনা। ব্যর্থতা মানে শেষ নয়, এটা যেন বুঝে ওঠে প্রতিটি তরুণ মন। এদিকে সুরিয়া এখন ব্যস্ত তার নতুন সিনেমা রেট্রো নিয়ে। অ্যাকশন আর আবেগে ঠাসা এই তামিল সিনেমাটি পরিচালনা করছেন কার্তিক সুবরাজ। বিপরীতে আছেন পূজা হেগড়ে। পঁয়ষট্টি কোটি রুপি বাজেটের এই সিনেমাটি মুক্তি পাচ্ছে আগামী এক মে। আর সিনেমাটির অন্যতম প্রযোজকও স্বয়ং সুরিয়া নিজেই।